ও বাইরে ভাই, BANGLADESH TOP 1 আইডি এবং আমার কাছে কিভাবে সম্ভব গাইস? ও বাইরে ভাই, BANGLADESH TOP 1 আইডিতে এত কালেকশন গাইস, কিভাবে সম্ভব? হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি টপিকসের ভিডিওতে হতে যাচ্ছে গাইস। তোমরা ড্রেস আপের দিক তাকালে বুঝতে পারতেছো এটা হলো BANGLADESH TOP 1-এর আইডি। তোমরা তো এখনই বুঝে গেছো এটা কার আইডি, BANGLADESH TOP 1-এর আইডি। এবং তোমরা যদি BANGLADESH TOP 1 আইডিতে অ্যাড হতে চাও তাহলে এই ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে এই ইউআইডিটা দিয়ে যাবা, তোমাদেরকে আমি অ্যাড পাঠাবো। এবং BANGLADESH TOP 1 ID friend request পুরো ফাঁকা করে দিয়েছি, সবাইকে ডিলিট করে দিয়েছি তোমাদের অ্যাড করার জন্য। এবং তোমরা জাস্ট ফুল ভিডিওটা ওয়াচ করো, তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। এবং তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। চলো মূল ভিডিওর দিকে আসা যাক। মূল ভিডিওটা হলো আজকে কালেকশন রিভিল করে দেবো BANGLADESH TOP 1 আইডিতে কী কী আছে, তোমাদের সবাই দেখতে পারবা এই ভিডিওটা ফুল ওয়াচ করলে। চলো মূল ভিডিওর দিকে আসা যাক। কি প্রথম গাইজ BANGLADESH TOP 1-এর প্রোফাইলে যাওয়া, প্রোফাইলের দিকে আসলে একটা অস্থির অ্যানিমেশনের সঙ্গে একটা, তোমরা যদি দেখো লেভেলের দিক তাকায় দেখো যদি 100 লেভেল এবং নাম হচ্ছে BANGLADESH TOP 1। এবং হলো গাইস বেজেস দিক তাকিয়ে দেখো, মানে অনেক ডায়মন্ডের বেজেস কিনছে, মানে লাখের উপর ডায়মন্ডের বেজেস কিনছে গাইস। এবং ইভোগানের ইমোটগুলো দেখো গাইস, কত ইমোট গাইস। এবং গাইস এখন কালেকশনের দিক যাওয়া যায়, কালেকশনের দিক আসলে দেখা যায় গাইস হেয়ার রয়েছে হলো 1369টা, মানে কত হেয়ার গাইস। হেয়ারগুলো দেখাতে দেখাতে মনে করো ভিডিও বড় হয়ে যাবে গাইস। তোমরা হেয়ারগুলো দেখতে থাকো গাইস, মানে সবচেয়ে রেয়ার রেয়ার হেয়ারগুলো রয়েছে যেগুলো মনে করো আমাদের কাছেও নাই। এবং মানে old ID, BANGLADESH TOP 1 ID old ID, কারণ তার লেভেল 100 লেভেল, তাহলে বোঝা যায় না তার আইডিটা খুবই ওল্ড আইডি গাইস। এবং গাইস তোমরা যদি এই আইডির সাথে অ্যাড হতে চাও তাহলে তোমরা কি করবা, তোমাদের আমার কমেন্ট বক্সে তোমরা ইউআইডিটা দিয়ে যাবা। তোমাদের সকল ইউআইডিটা আমি ইউআইডিটা সার্চ দেবো, সার্চ দিয়ে তোমাদের সবাইকে আমি অ্যাকসেপ্ট পাঠিয়ে দিবো। BANGLADESH TOP 1 আইডিতে তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, তোমরা জাস্ট ইউআইডিটা দিয়ে দিবা। এবং গাইস মার্কসের দিকে আসলে দেখা যায় গাইস 975টা মার্কস, দেখতে থাকো মার্কস কতগুলো মার্কস গাইস, সেরা রেয়ার সেরা সেরা মার্কস। এবং গাইস মুখোশের দিকে আসলে দেখা যায় গাইস মুখোশ রয়েছে মনে করো 335টা, মানে একবারে সেরা সেরা মুখোশ গাইস। মানে আমি কম করে দেখে দিয়েছি, কারণ তোমরা যদি মুখোশ এবং যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও তাহলে অনেক বড় হয়ে যাবে গাইস। এবং গাইস ড্রেস আপ কালেকশন রয়েছে 2097টা গাইস। এই ড্রেস আপ কালেকশন দেখাতে হলে গাইস পুরো মনে করো ভিডিও হয়ে যাবে 2 ঘন্টার গাইস। এই কারণে তোমরা দেখতে থাকো কত কত রেয়ার রেয়ার ড্রেস আপগুলো রয়েছে, মানে বুয়া বান্ডেল রয়েছে এবং মানে ইলেট পাসের বান্ডেল রয়েছে এবং অনেক আগের আগের বান্ডেল রয়েছে। এবং এই মানে সেরা সেরা কালেকশনের ভিতরে হলো BANGLADESH TOP 1 আইডি 1 নাম্বার গাইস, তোমাদের তো প্রিয় একজন BANGLADESH TOP 1 আইডি। এবং গাইস প্যান্টের দিকে আসার গেলে দেখা যায় 1644টা প্যান্ট এবং গাইস সেরা সেরা প্যান্ট রয়েছে গাইস। আমার থেকে প্রিয় প্যান্ট হলো এই যে BANGLADESH TOP 1 আইডির যে জাস্ট প্যান্টটা, এটা অনেক ভালো লাগে আমার থেকে গাইস। তোমাদের কাছে কেমন লাগে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এবং গাইস প্যান্টের দিক প্যান্ট দেখতে থাকো কতগুলো প্যান্ট রয়েছে, বোল্ডের প্যান্ট রয়েছে এবং তোমার লিলিট পাসের প্যান্ট রয়েছে। এবং গাইস জুতার দিকে আসার পরে দেখা যায় হিপহপের জুতা প্রথমেই, এবং হলো গাইস জুতার কতগুলো জুতা। আর গাইস জুতা কালেকশন তোমরা যদি দেখতে থাকো গাইস জুতা কত কালেকশন গাইস, এগুলা মনে করো আমার কাছেও নাই, আমার আইডিতেও নাই। এবং গাইস ক্রিমিনাল বান্ডিলের ভিতর দেখা যায় গোল্ডেন ক্রিমিনাল গাইস, এটার আপডেট দিই।
এবং গাইস কতগুলা ক্রিমিনাল, সব ক্রিমিনাল রয়েছে গাইস, মানে তোমরা মনে করো সব ক্রিমিনাল রয়েছে গাইস। এবং ওল্ড ওল্ড মানে বান্ডিলগুলো রয়েছে, ফুল বান্ডিল গাইস। এগুলা বান্ডিল আমার অনেক প্রিয় একটা বান্ডিল হলো ক্রিমিনাল, গোল্ডেন ক্রিমিনাল গাইস। এবং গাইস ইমোটের দিকে আসার পর দেখা যাচ্ছে ওই 412টা ইমোট। এবং গাইস কত সেরা সেরা ইমোট, ইভো গানের ইমোট রয়েছে গাইস। মানে এরা BANGLADESH TOP 1 ID, old ID, 100 লেভেলের আইডি, এমন কালেকশনেই থাকার দরকার। এখন গাইস তোমাদেরকে গান কালেকশন দেখাই। গান কালেকশনে গাইস দেখা যায় A94 রয়েছে 7 লেভেল, এটা ইকুইপ করেই মানে প্রথম ঢুকলাম তো গাইস এই কারণে। এখন গাইস তোমার এইভাবে দেখালে অনেক বড় হয়ে যাবে, লং ভিডিও হয়ে যাবে। এখন তোমাদেরকে জাস্ট একটা শর্টকাট ভাবে দেখে, ও ভাই 7 লেভেল, সব ইভো গান 7 লেভেল গাইস। এবং ওল্ড ওল্ড মানে গান স্কিন রয়েছে গাইস। গাইস কত সেরা সেরা গান স্কিন রয়েছে, গুলাল স্কিনগুলো দেখো কত মারাত্মক গাইস। আর গাইস তোমরা যদি এরকম আইডির সাথে অ্যাড হতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস, ভালো থেকো।